অনেক হলো দেরি আজও তবু দীর্ঘ পথের অন্ত নাহি হেরি তখন ছিল দক্ষিণ হাওয়া আধো ঘুমু আধো জাগা তখন ছিল সর্ষে খেতে ফুলের আগুন লাগা তখন আমি মালা গেঁথে পদ্ম পাতায় ঢেকে পথে বাহির হয়েছিলেন থেকে অনেক তবু দীর্ঘ পথের অন্ত নাহি হেরে বসন্তের সে মালা আজও কি তেমন গন্ধ দেবে নবীন সুধা ঢালা আজকে বহে পুবে বাতাস মেঘে আকাশ জুড়ে ধানের ক্ষেত্রে ঢেউ নবান করে হাওয়ায় হাওয়ায় নাই করে হাই হালকা সে হিলডোল নাই বাগানে হাসে গানে পাগল গন্ডগোল অনেক হলো দেরি আজও তবু দীর্ঘ পথের অন্ত নাহি হেরি হলো কালের ভুল পূবে হাওয়ায় ধরে দিলে দক্ষিণ হাওয়ার ফুল এখন এলো অন্য সুরে অন্য গানের পালা এখন গাঁথো অন্য ফুলে অন্য ছাদের মালা বাচ্ছে মেঘের গুরু গুরু বাদল ঝরো ঝড় সজল বায়ের কদম্ব বন কাঁপছে থরোথর অনেক হলো দেরি আজও তবু দীর্ঘ পথের অন্ত নাহি হেরি